আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো তো বাড়ি ঘরের অবস্থা অনেক খারাপ, কয়েকদিনের বৃষ্টিতে একবারে শ্যাওলা পড়ে গেছে সব জায়গায়। এই যে আমাদের বেগুন গাছের বেগুন পোকা ধরছে, আর এই যে পেঁপে গাছে ফুল আসতেছে। তো সবেদা, তো সবেদা গাছে কয়েকটা আছে সবেদা। আর এই যে এখানে হচ্ছে ডাটা বুনছিলাম ঝুড়িতে, তো ডাটা হইতেছে। তো আজকে হচ্ছে সকাল সকাল উঠছি, আজকে হচ্ছে একটা খাবারের অর্ডার আছে, তো সব ওগুলি হচ্ছে করতেছি, তো একটা একটা করে তো সবগুলো কাজ শেষ করব। এই তো সবকিছু রান্না শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে জর্দার ভাতটা হচ্ছে রান্না করে নিচ্ছি, জর্দা রান্না করার জন্য। আর এই তো এখানে হচ্ছে বোরহানির জন্য হচ্ছে জিরা আর হচ্ছে ধনিয়া যে টেলে নিছি, আর ওই যে ওখানে গোলমরিচ, সাদা গোলমরিচ, এই তো।
আমিও ফুপি গুড় খাবো। তুমি গুড় বানাইতেছো?
আর এই তো এখানে হচ্ছে মোরাব্বা আর হচ্ছে কিশমিশ রাখছি।
আমার দেখাও, এই যে দেখাও,
তো এই তো এখানে সব কিছু পেঁয়াজ কেটে রাখছি বেরেস্তার জন্য। আর এই যেখানে হচ্ছে বেটে নিব। আর এই তো বোরহানির হচ্ছে কাঁচামরিচ, পুদিনা পাতা আর ধনে পাতা একসাথে ধুয়ে রাখছি। আর এই যে আস্ত মুরগি রোস্ট করব, তো সেই রোস্টের জন্য হচ্ছে মুরগিটা নামাইছি।
মেহমান আইবো আজকে আমাকে বাসায়।
আর এই তো নিচে হচ্ছে খাসির মাংস আছে। আর এই যে এখানে হচ্ছে মোমোর জন্য হচ্ছে মাংসটা কেটে রাখছি, তো এটা এখন আর কি কিমা বানিয়ে নিব।
এটা কি মাংস? আই ফুপি ফুপি।
এই তো জর্দা ভাতটা রান্না করতেছি। তো এখানে হচ্ছে সবকিছু দিয়ে দিছি, মাল কমলার রস, এরপর হচ্ছে দুধ, গরম মশলা, চিনি, তো সবকিছু দিয়ে আর কি, আর হচ্ছে ঘি দিছি, তো সবকিছু দিয়ে বসাই দিছি। তো আস্তে আস্তে এখন এটা হবে।
এই তো বুরহানি বানানোর জন্য চলে আসলাম। তো এখানে হচ্ছে ভাজা সব কিছু আর কি, টালা জিরা, এরপর হচ্ছে ধনিয়া টালা আর হচ্ছে সাদা গোলমরিচ, তো সব কিছু বেটে নিয়েছি।
এটা
আর এই তো এখানে হচ্ছে টক দই নিয়ে আসছি এক কেজি, এই যে একটা একটা হাফ কেজি আর এই যে হাফ কেজি।
ওয়াহ, টক দই।
এখন হচ্ছে বুরহানের মধ্যে যে মশলাটা মিক্স করব ওই তো ওইটা এখন মিশিয়ে নিব।
হ্যাঁ আমার প্রিয় রুহানের মিশিয়ে নিব না, মিশিয়ে
তো এখানে হচ্ছে পুদিনা পাতা আর হচ্ছে ধনে পাতা বাটা আর হচ্ছে কাঁচামরিচ একসাথে বেটে নিছি।
ধনে পাতা তারপরে একসাথে দিতে নিলাম। আর আমি চামচ দিয়ে করে হচ্ছে খুসখুস করে কাটলাম। সবাই আলহামদুলিল্লাহ। এই যে এবারে এটা নামাবে।
হচ্ছে সরিষা বাটা এক চামচ, সাদা সরিষা,
সাদা না, সাদা না, না মানে কি এমনি না, নাকি সাদা সরিষা। এটা দিবে কখন?
হচ্ছে ভাজা জিরা ধনিয়া এগুলি হচ্ছে দিয়ে দিব।
ফুলমরিচ, ফুলমরিচ দিয়ে দিলে এই যে এগুলো তো আছে।
আর হচ্ছে বিট লবণ আছে, তো এটাও আর কি পানি দিয়ে গুলাই দিব।
ও এটা বিট লবণ মনে করছে কি এটা এমনি লবণ। পানি দিয়া দিবে একবারে। দিয়ে দিয়েছে পানি করে। এবার আর একটু পানি দিয়ে মিক্স করবে। একটুখানি পানি নিলে একটু ধুইলে একটু ঢাইলা দিলে দিয়ে তারপর থেকে
হচ্ছে নর্মাল লবণ দিব,
নর্মাল লবণ দিবে।
এই তো হাফ চামচের মতো। তো এখন মিক্স করে নিব।
আমি তো কেছিলাম মিক্স করে নিব। এবার পানি লাগবেই দি। চুপ কাকা দেখছে দেখা। এবার এটা রানলে
এই তো এখন টক দইটা হচ্ছে ছেঁকে নিব ভালোভাবে।
ছেঁকে দিবে টক দই। ওই আমরা না একদিন দই খেয়েছিলাম। হ্যাঁ টক দই।
পড়ছে দেখো তো পড়তেছে। কিরকম জানি টক দইয়ের মতন লাগছে, সেটাই ছিল একটুখানি। হ্যাঁ দেখলাম পড়তাছে, আমি দেখছি। আমাকে কি আছে পড়তাছে।
কথা বলো না আসলি,
এই যে এটিও তো আছে ফুপি, এটিতে কি করবা? এই লাগবো না, লাগবো না।
কিছু না, রাখো।
হুম, একটু পানি দিয়ে দিবে। ওই টক দই বেশি এসে হচ্ছে। সত্যি তো। হুম, টেস্টি, মজা।
এই তো এখন হচ্ছে যে ওগুলো রাখা হচ্ছে, বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি।
কি মজা!
এই তো মশলা, বাটা মশলাগুলো দিয়ে হচ্ছে এখন সেঁকে নিছি। আর এই তো এগুলো হচ্ছে ফেলে দিব। হচ্ছে টমেটো সস।
জুস দিবে, টমেটো সস জুস দিতেছে না বলে এটা। ও কি কালারটা হইলো দুটোর সাথে রেসিপি আজকে বানাবে। ওই হুম
এই তো এরপর হচ্ছে পরিমাণ মতো চিনি দিব।
চিনতে না দিবা
তো এই চামচের এক চামচ দিলাম।
বুরহানি বানাও, বুরহানি বানাইতেছো আমি।
হুম
পিস দেখে পুরা গেছি গান করে।
এই তো বোরহানি রেডি করা শেষ। এই তো এই হাফ কেজি মগের এক মগ পানি দিছি। এই তো তো চিনি দিছি হচ্ছে এই চামচের হচ্ছে দুই চামচ, দুই চামচের একটু বেশি।
না বুরহানি হয়ে গেল গা। হ্যাঁ।
আর এই তো এখানে হচ্ছে আসলি হাতন অনেক কথা বলতেছে, কাজের মধ্যে অনেক ডিস্টার্ব করতেছে। এই তো রান্না করার জন্য আবার হচ্ছে বাহিরে চলে আসলাম মাটির চুলায়। এই তো এখানে হচ্ছে বেরেস্তা ভেজে নিচ্ছি কাচ্চির জন্য আর হচ্ছে রোস্টের জন্য। আর এখানে হচ্ছে কাচ্চির আলু ই করে রাখছি, কেটে রাখছি। আর এই যে রোস্টের আস্ত মুরগির রোস্ট, আর হচ্ছে দুই পিস এমনি কাটা রোস্ট, এই তো মশলা দিয়ে মাখিয়ে রাখছি। আর এই তো ডিম সিদ্ধ করে নিছি। তো সবকিছু কাটাকাটি বাটাবাটি শেষ, এখন হচ্ছে রান্নাগুলো শেষ করব। এই তো রোস্ট রান্না করা শেষ। এখন হচ্ছে কাচ্চির মাংসটা রান্না করে নিব। কাচ্চিটা রান্না করব। এই যে কাচ্চির জন্য যে মাংস ধুয়ে নিয়ে আসছি, এই যে কাচ্চির মাংসটা ধুয়ে নিয়ে আসছি। এখানে হচ্ছে যে ভাজা তেলটা দিব, বেরেস্তা ভাজছিলাম ওই তেলটা। এরপর হচ্ছে পেঁয়াজ বাটা দিব একটু। তো সব মশলা এখন দিয়ে দিব, বাদাম বাটা, তো সব কিছুই এখন দিয়ে এটা হচ্ছে ম্যারিনেট করে নিব।
এই তো আবারও চলে আসলাম ঘরে, তো কাবাব ভাজার জন্য। এই তো কাবাবটা হচ্ছে ভাজতেছি এখন। তো কাবাব হলে হচ্ছে মোমো বানাবো। ওই যে মোমোর জন্য হচ্ছে পানি দিচ্ছি রাইস কুকারে। এই তো মোমোর জন্য সব কিছু রেডি, এই যে মোমোর পুর। এই তো এখানে হচ্ছে তাড়াহুড়া করে হচ্ছে সবগুলো খাবার হচ্ছে রেডি করে নিচ্ছি, বক্সে ভরে নিচ্ছি। তো কাস্টমারের কাছে আর কি একটু পরে দিতে যাব। তো এখন হচ্ছে আর কি সব কিছু রেডি করছিলাম।
হ।
Oh, oh my God, oh my God, this race.
আর এখানে হচ্ছে রোহান হচ্ছে এখানে video করে দিচ্ছিল আর কথা বলছিল।
I বাচ্চারা আবার মশলা দিয়ে দিচ্ছি গুঁড়া।
আসলে একা হাতে সব কিছু করা খুবই কষ্টের। তো সবসময় আর কি আরও আমার বোন আর হচ্ছে আমার মেয়ে থাকে, তো আজকে আমি একাই সব কিছু করতেছি। তো অনেক আর কি হাতটা অনেক কাঁপছিল।
হ্যাঁ, মশলা না।
তো সব কিছু রেডি করে এখানে ছবি তোলার জন্য নিয়ে আসছি। তো সব খাবারগুলো এখন হচ্ছে কাস্টমারের কাছে পৌঁছায় দিব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।